পুকুরের পানি সেচে মাছ ধরে দেওয়ার বিনিময়ে সেই পুকুরের পাওয়া মাছের অর্ধেক বা কম বেশ দেওয়ার চুক্তি শরীয়তে জায়েজ নেই, বৈধ নেই। কেননা এতে পারিশ্রমিকের পরিমাণ অজানা থাকে, নির্দিষ্ট থাকে না। শরীয়তের দৃষ্টিতে পারিশ্রমিক চুক্তির সময় নির্ধারিত ও চূড়ান্ত হওয়া জরুরি, যেন কাজ শেষে পরস্পরে মনোমালিন্য না হয় এবং কেউ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কাও না থাকে। তাই এক্ষেত্রে সঠিক পদ্ধতি হলো মেশিনের মালিক পানি সেচ করা এবং মাছ ধরে দেওয়ার বিনিময়ে কী পারিশ্রমিক নিবে তা পূর্বেই সুনির্ধারিত করতে হবে। সে যদি টাকা নেয় তাহলে টাকার পরিমাণ, আর অন্য কিছু নিতে চাইলে তার ধরন ও পরিমাণ নির্দিষ্ট করে নিতে হবে। দেখতে পারেন মুসান্নিফে আব্দুর রাজ্জাক আট নং খণ্ড দুইশত পঁয়ত্রিশ নং পৃষ্ঠা, বাদায় সনায় চার নং খণ্ড সাতচল্লিশ নং পৃষ্ঠা, আব্দুরুল মুখতার ছয় নং খণ্ড ছেচল্লিশ নং পৃষ্ঠা, শরহুল মাজাল্লা দুই নং খণ্ড পাঁচশত আটত্রিশ নং পৃষ্ঠা।